আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনিও ভালো আছেন আশা করি। কিন্তু আপনার পরিবারের কিন্তু সকলেই ভালো নেই। কেন ভালো নেই? বর্তমানে আমার আপনার পরিবারের অধিকাংশ লোকের শরীরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা এবং গোড়ালির ব্যথা সহ সমস্ত শরীরের জয়েন্ট জয়েন্টে ব্যথা। এই ব্যথা নিরাময়ের জন্য আপনার শরীরের অনেক ওষুধ আপনি ব্যবহার করছেন, কিন্তু আপনার শরীরের ব্যথা স্থায়ীভাবে যাচ্ছে না। তাহলে এখন কি করা দরকার? এবং ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আপনার কিডনির সমস্যা হয়ে যাচ্ছে। এখন আপনি আপনাদেরকে আমি এমন একটা ওষুধ দেখাচ্ছি, দেখেন মরিঙ্গা গেইন। এই মরিঙ্গা গেইন সম্পূর্ণ ন্যাচারাল, এটা খাইলে আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং আপনি ওষুধটা সেবন করবেন, আপনার পরিবারের সকলকে সেবন করাবেন, এতে আপনার শরীরের সমস্ত ব্যথা সহ মোট সাতাশটি রোগের কাজ করবে। তবে এই মরিঙ্গা গেইন আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন, কিন্তু পাবেন কি নকলটা পাবেন, অরিজিনালটা শুধুমাত্র আমরাই দিচ্ছি। আমরা যশোর থেকে সরাসরি ইন্ডিয়ার মাধ্যমে মাল নিয়ে আসি, মানে আপনাদের পুরো বাংলাদেশে এই ওষুধটা সাপ্লাই দিই। তবে অরিজিনাল মরিঙ্গা গেইন আমাদের কাছ থেকে নিতে আপনি আপনার ঠিকানা দেবেন, আমরা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছাই দেব। আগে এক টাকাও দেওয়া লাগবে না, ওষুধটা হাতে নেবেন, ওষুধ চেক করবেন অরিজিনাল কিনা দেখে তারপরে টাকা দিবেন। এই ওষুধ নেওয়ার জন্য আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এবং সরাসরি আমাদেরকে কল করতে পারেন, দিয়ে মেসেজের মাধ্যমে আপনি আমাদেরকে অর্ডার দিতে পারেন।